আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো এরকম করে ভালোবাসা দিয়ে যান, আর দূরে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন, সবাই লাইভে চলে আসেন জলদি ফটাফট। এরকম করে ভালোবাসা দিয়ে যান যাতে আরো দূরে এগিয়ে যেতে পারি। আমাদের চ্যানেলে সাড়ে সাত হাজারের উপরে সাবস্ক্রাইব। কমেন্টের চ্যাটটা অন করে দেয়। তো যারা যারা লাইভে আসেন ফটাফট কমেন্ট করেন। আর এই চ্যানেলে আমাদের কি ভিডিও ভালো ছাড়লে আপনাদের ভালো হয় একটু পারলে সেটা কমেন্টে বলেন। এই একাকী মনে স্থিরতা তুমি প্রেমেরই অবিনন্দ।
বাবা
যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন ফটাফট। আর আমাদের চ্যানেলে কি ভিডিও ছাড়লে আপনাদের ভালো হয় কমেন্ট। যারা যারা লাইভে আছেন ফটাফট কমেন্ট করেন, কমেন্টে আপনাদের নামটা লিখতে ভুলেন না।
কি আগুন জ্বলছে বুকে, কি আগুন জ্বলছে বুকে। যারা যারা লাইভ আছেন ফটাফট কমেন্ট করেন, এরকম করে ভালোবাসা দিয়ে যান যাতে আরো দূরে এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা অনেকটাই এগিয়ে আছি। আর যারা যারা টিম করে চ্যানেল মনিটাইজেশন করতে চান, ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সবাই সেখানে নক দিন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। লাইভটা এখানেই শেষ করা।